কি রে মেজদি, আমায় বলবি না সত্যিটা? আমি তো চোখ দেখে বুঝতে পারি ভালো লেগেছে ছেলেটাকে, তাই না? কি রে মেজদি, ভালো লেগেছে না রে? বল। কি রে মেজদি বল।
না লাগেনি ভালো। আর তুই কেন চুপ চুপ?
জানিস মেজদি, তুই না একদম মিথ্যা বলতে পারিস না রে। আমাকে যা বলছিস বল, নিজেকে মিথ্যা বলিস না রে। এই প্রথম তোর চোখে এমন কষ্ট দেখছি রে। এত সম্বন্ধ এসে ভেঙেও গেছে, কই তুই তো এমন আগে কখনো।
কিচ্ছু হয়নি আমার। আর কেন এসব ছাই ভস্য বকে সময় নষ্ট করছিস? যথেষ্ট কাজ পড়ে আছে, যা তো, এবার মা বকবে।
কেন মিথ্যা বলছিস মেজদি?
কি মুশকিল, আমি কেন মিথ্যা কথা বলতে যাব? আর আমার কেনই বা কাউকে পছন্দ হবে তুই জানিস না? আর আমার তো এসব মাঠ ক্ষেত বেগুন চারা এগুলোই ভালো লাগে, জানিস তো তুই। তোরাই খামোখা বিয়ের কথা বলে আমার মাথা খাস। যা তো, এখন অনেক কাজ আছে আমার, যা।
মেজদি আমার দিব্যি, কথায় কথায় তুই আমার মাথায় দিব্যি দিতিস, আজ আমি দিলাম।
হেই ভাই, তুই
সত্যি করে বল, যা কখনো হয়নি তোর, তা এই ছবিটা দেখে হয়েছে। তোর ভালো লেগেছে না রে?
আমার যে কাউকে ভালো লাগতে নেই রে ডাবলু। আর যদিও বা ভুল করে কাউকে ভালো লেগে যায়, তাহলে মনকে শাসন করতে হয়। তুই তো সব জানিস ভাই, আমার কত দায়িত্ব। মন বিপথে গেলে চলে বল? কখনো তো এমন অবাধ্য হয় না মন। কিন্তু আজ যে কেন এমন হলো? এই ছবিটা তুই ছিঁড়ে ফেল ভাই।
কি বলছিস মেজদি? তোর প্রথম ভালো লাগা আর আমি ছবিটা ছিঁড়ে ফেলবো?
দোহাই তোর ডাবলু, তুই সম্বন্ধটা আসতে দিস না। আর যদি তুই না ছিঁড়তে পারিস তো আমায় দে, আমি ছিঁড়ে ফেলছি।
মেজদি, মেজদি, পারলি না তো ছিঁড়তে।
আমার মা কোথায়? আপনি আটকে রেখেছেন কেন আমার মাকে? আমার মা কখনো কিছু খারাপ করতে পারে না।
কি আপনি, কি চেহারা হয়েছে আপনার! আপনার মা আপনার জন্য খুব চিন্তা করছিলেন।
আপনারা আমার মাকে আটকে রাখবেন আর আমি আসবো না? হ্যাঁ, কি ভেবেছেনটা কি?
নীল দাদা বাবু, তুমি এসে গেছো। জয় বাবা পঞ্চানন, তুমি নীল দাদা বাবুকে পাঠিয়ে দিয়েছো, আমি তোমার ভোগ চালাবো বাবা।
মা কোথায়?
বলবো তোমায় সব বলবো, আগে মাঠানকে এখান থেকে। তোমার কি হয়েছে এখানে?
ওইসব ছাড়, তুই আগে বল মা কি করে এখানে এলো?
কাল রাত থেকে একটা দানাও দাঁতে কাটেনি, আজও যদি না খায় মাঠান মরে যাবে গো।
একদম চুপ, একদম বাজে কথা বলবি না।
তুমি দিয়ে চলো না গো মাঠানকে।
নিয়ে তো আমি যাবোই মাকে। আমি বুঝতে পারছি না আমার না আসা অব্দি অপেক্ষা করতে কেন? মাকে ছাড়ানোর কি উকিল কম পড়েছে নেতারগঞ্জে?
আমি কি বলবো বলুন তো, আমারও হাত পা বাঁধা। সবচেয়ে বড় কথা কি জানেন, আমি একটা ব্যবস্থা করতে পারতাম বেল করানোর, কিন্তু কিন্তু মাঠান নিজেই এমন জেদ ধরেছেন যে উনি বেল নেবেন না। এখন বিপদ হলো কি জানেন, যে নালিশ করেছে সে নালিশ না তুললে মাঠান বেরোবেন না।
কোথায় আমার মা, কোথায়?
মাঠান আপনার জন্য খুব চিন্তা করছিলেন, আপনাকে ডাকতেও তো বিজয় মাঠান বারণ করেছিলেন।
এখন এসব থাক অফিসার, আগে বললাম আমার মা কোথায়?
আসুন আসুন।
নিজের সাথে আর যুদ্ধ করিস না মেজদি। যদি তোর ভাগ্যে থাকে এই ছেলেটার বউ হওয়া, তাহলে তুই আটকাতে পারবি না। যাওয়া তো হবেই রে।
স্বপ্ন দেখাস না ডাবলু, আর স্বপ্ন দেখাস না।
কি রে, তুই এখনো তৈরি হসনি? হ্যাঁ, ধিঙ্গি হয়ে দাঁড়িয়ে আছিস এখনো এখানে? সকাল থেকে দেখছি উড়ু উড়ু মন হয়ে দিন কাবার করছিস। লিস্টিটা কি আবার মনে করিয়ে দিতে হবে নাকি রে? হ্যাঁ, ওই ব্যাংকে গিয়ে তারাকে টাকা পাঠাতে হবে। আচ্ছা, সংসারের জন্য টাকা তুলতে হবে, সার কিনতে হবে, তারপরে টাউনে গিয়ে ওই পোকা মারার ওষুধ কিনতে হবে।
এই আমার জন্য ক্রচেতে সুতো আনবি, আর মনে করে কাঠের বোতামটা আনিস।
ও ও হ্যাঁ হ্যাঁ সন্ধ্যা, ও সন্ধ্যা, আমার ডালের কাটা সসপ্যান আনতে ভুলিস না কিন্তু, হ্যাঁ মনে থাকবে তো?
আমার স্বপ্ন বদলাতে পারে না, যা ছিল তাই থাকতে হবে, যা ছিল তাই। সবাইকে ভালো রাখার স্বপ্ন, খেতে সোনার ফসল ফলানোর স্বপ্ন, বাবার স্বপ্ন সত্যি করার স্বপ্ন, দিদির বিয়ে, বোনের লেখাপড়া, ডাবলু রোজগারের ব্যবস্থা, মায়ের মুখে হাসি, সংসারের অভাব দূর করা, শুধু এগুলোই, শুধু এগুলোই আমার, শুধু এগুলোই আমার, আর কিচ্ছু না।
আচ্ছা হলো সেটা সত্যি করে আমার স্বপ্ন। তোকে আমি সংসারের জন্য জীবনপাত করতে দেবো না রে মেজদি। এমন একচোখা তুমি হও না ঠাকুর। মেজদি শুধু অন্যদের ভালো করার জন্য মাথা ঠুকে মরে, ওকে ভালো কে রাখবে তুমি ছাড়া বলো? এই ছেলেটাকে তুমি মেজদির কপালে লিখে দিও ঠাকুর। মনের মতো ঘর আর বর পেয়ে সুখী হোক।
মা, মা তুমি এখানে এভাবে সারা রাত থাকলে, আমাকে খবর দিলে না কেন?
তুই কি করে এলি? কে জানালো তোকে? আমি এত বার করে না করলাম। এ কি, এ বাবা কালশিটে পড়লো কি করে? কি হয়েছে তোর বাবা?
ও কিছু না মা, একটু একটু লেগে গেছে। তুমি বলো, তোমাকে কেন থানায় আসতে হলো? কেন ঢুকেছো লকআপে? কে নাকি তোমার নামে নালিশ করলো? আর তুমি
তুই ফিরে যা, তুই ফিরে যা বাবা, তোকে এখানে মাথা দিতে হবে না। তোকে কে জানালো বলতো? এই জ্বালাময়ী কে জানালো নীলকে?
আমি খবর দিয়েছি। হুম, আমি নীলকে খবর দিতে বাধ্য হলাম। এভাবে অকারণে জেদ করে অনন্তকাল তো এখানে বসে থাকা যায় না। তারপর আজ বাদে কাল কোর্টে তুললে তখন কি হতে কি হবে তো বলা যায় না।
ছেলের সামনে আমায় ছোট করতে ওকে ইচ্ছে করে ডেকেছ, তাই না প্রধান মশাই? সব আমার জানা আছে।
তুমি যেটা চাওনি আমি সেটাই চেয়েছিলাম, ছেলে মায়ের এই রূপটা দেখুক। নীল, এবার তুই দায়িত্ব নে। আমি তোর আসার আগেই বেল করে তোর মাকে ছাড়িয়ে নিয়ে যেতে পারতাম, কিন্তু অকারণে তোর মা জেদ ধরে বসে রইল। বাড়ির সম্মানের কথাটাও তো ভাবতে হবে।
বাড়ির বা তোমার সম্মান অসম্মানের থেকেও বেশি মায়ের সম্মান। আমি মাকে এখান থেকে নিয়ে যেতে এসেছি বাবা, মাকে এক্ষুনি নিয়ে বেরোবো।
সে তো সম্ভব নয় বাবা।
কেন মা?
আমি আমি নিজে চাই না বলে। নীল, তোর মায়ের চাওয়াকে দাম দিবি না? আর তাছাড়া সম্ভব নয়।
আমার মায়ের রিলিজের জন্য কারো উপরে নির্ভর করতে হবে আমাকে? ওই অসভ্য মেয়েটার উপরে যে বারে বারে আমার মাকে অসম্মান করেছে। সেদিন যখন ওই মেয়েটার সাথে দেখা করতে এসেছিলাম, শিক্ষা দিতে এসেছিলাম, তখন কেউ আমার কথা শুনলে না। শুনলে সেদিনকেই জব্দ করে দিতাম ওই মেয়েটাকে। আজ তোমার এই অবস্থা হতো না মা। তুমি যখন তোমার এই জেদ ছাড়বে না, তখন আমি এক্ষুনি ওই মেয়েটাকে ধরে নিয়ে আসবো, নালিশ তুলতে বাধ্য করবো আমি ওকে। মেয়েটার নাম কি? মেয়েটার নাম কি অফিসার?
সন্ধ্যা, সন্ধ্যা চক্রবর্তী।
না না না, ফোনটা করেই বেরোই।
কাকে ফোন করছিস মেজদি?
তারা কে রে?
আপনি যে নম্বরে কল করেছেন সেটি এখন সুইচড অফ আছে।
দেখ না, মেয়েটার ফোনটা বন্ধই বলছে খালি। ভাবলাম সারাদিনে এত কাজ, মেয়েটাকে একটা ফোন করে তারপর বেরোই, কিন্তু তখন থেকে তো বলছে ফোন বন্ধ।
কাল মাথা ব্যথা ছিল না?
তাই তো রে, মেয়েটার তো মাথা ব্যথা ছিল। ছি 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 ছি, নিজেকে নিয়ে আমি এতই ব্যস্ত ছিলাম যে মেয়েটার মাথা ব্যথার কথাটাই আমার মাথা থেকে বেরিয়ে গেল। না না, এরকম করলে তো হবে না, মনটাকে যে আরো শক্ত করে বাঁধতে হবে।
সন্ধ্যাতারা সন্ধ্যাতারা, চলো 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 পাল্টাই।